Quick রিভিশনের আরেকটা ভিডিওতে সবাইকে welcome. এই ভিডিওতে আমরা আরও অনেকগুলো এমসিকিউ পড়বো। দেখো, এই যে ম্যাক্রোফেজ, আমরা সবাই জানি ম্যাক্রোফেজ আমাদের শরীরে জীবাণু ভক্ষণ করে, এটাকে আমরা বলি ফ্যাগোসাইটোসিস। এরকম ফ্যাগোসাইটোসিস করে মূলত দুইটা, একটা ম্যাক্রোফেজ আর একটা হচ্ছে নিউট্রোফিল। এই দুইজন ফ্যাগোসাইটোসিস করতে পারে। এখন এই দুইজনের মধ্যে পাওয়ারফুলকে ডেফিনেটলি মনে রাখবা, পাওয়ারফুল হচ্ছে ম্যাক্রোফেজ, কারণ সে একাই প্রায় 100টার মতো ব্যাকটেরিয়া খেতে পারে, একাই 100। আর নিউট্রোফিল 3 থেকে 20টার মতো ব্যাকটেরিয়া খায়। ওকে, তাহলে ম্যাক্রোফেজ কিন্তু বেশ পাওয়ারফুল। এই যে ম্যাক্রোফেজ, সে মূলত তৈরি হয় বা উৎপন্ন হয়, কনভার্ট হয় কোত্থেকে? মনোসাইট থেকে। মনোসাইট আসলে রক্তের মধ্যে থাকে। এই মনোসাইট যখন কোষের মধ্যে ঢুকে জীবাণুর বিরুদ্ধে কাজ করার জন্য অ্যাক্টিভ হয়, তখন এই মনোসাইটটাই হয়ে যায় ম্যাক্রোফেজ। তাহলে মনোসাইট থেকে আমরা পাবো ম্যাক্রোফেজ। কথা বুঝতে পেরেছো? এটা এক ধরনের শ্বেত রক্তকণিকা। এই ম্যাক্রোফেজ যখন এক এক জায়গায় থাকে তখন তার এক একটা নাম হয়। যখন সে যকৃতে থাকে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তখন তার নাম হয় কাফার কোষ বা কুফার কোষ বা কাফার সেল, যেভাবে বলো, ইংলিশ বানানটা ফিক্সড, বাংলার নামটা চেঞ্জ হয়। সো যাই হোক, যকৃতের মধ্যে যখন সে থাকে এই ম্যাক্রোফেজ, তখন তার নামটা চেঞ্জ হয়ে কি হয়? কাফার কোষ, কাফার সেল। যখন এই ম্যাক্রোফেজ ফুসফুসে থাকে, দেখো ইজি, ফুসফুসে যখন থাকে আমরা সবাই জানি ফুসফুসের মধ্যে আছে এলভিউলাস। তো এলভিউলাসের এখানে থাকে, নাম হচ্ছে এলভিউলার ম্যাক্রোফেজ। কি নাম? এলভিউলার ম্যাক্রোফেজ। এটা খুবই সহজ। এবার আসি অস্থি। ভাই, অস্থির মধ্যে যে ম্যাক্রোফেজ আছে তার নাম হচ্ছে অস্টিওক্লাস্ট। অস্টিও মানে অস্থি, সবাই জানি আমরা, কিন্তু ক্লাস্ট এটা মনে খেয়াল রাখবো, অস্টিওক্লাস্ট, অস্টিওব্লাস্ট না। কিন্তু তোমাদের বইয়ের মধ্যে এক জায়গায় ভুল আছে। অস্টিওব্লাস্ট হচ্ছে অস্থির অপরিণত কোষ। Blast means baby, baby cell, মানে অস্থির যে বাচ্চা কোষ, অপরিণত কোষগুলো হচ্ছে অস্টিওব্লাস্ট। আর যেগুলো ম্যাক্রোফেজ হিসেবে কাজ করে, জীবাণু ভক্ষণ করে, জীবাণু খায়, জীবাণুর বিরুদ্ধে কাজ করে, এরা হচ্ছে অস্টিওক্লাস্ট। অস্টিওক্লাস্ট কিল করে। ওকে, আচ্ছা নেক্সট, বৃক্কে যদি এই ম্যাক্রোফেজ থাকে তখন এই বৃক্কের ম্যাক্রোফেজকে বলা হয় মেসেঞ্জিয়াল কোষ। বৃক্কের ম্যাক্রোফেজকে বলা হয় মেসেঞ্জিয়াল কোষ। নেক্সট, মস্তিষ্ক। ভাইয়া, মস্তিষ্কের মধ্যে যে ম্যাক্রোফেজ আছে আমরা পড়েছি, মস্তিষ্কের সেই ম্যাক্রোফেজকে বলা হয় মাইক্রোগ্লিয়া। কি বলা হয়? মাইক্রোগ্লিয়া। তোমরা জানো নিউরনের পাশে নিউরনকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু কিছু কোষ থাকে, তার মধ্যে এটা একটা মাইক্রোগ্লিয়া। এই মাইক্রোগ্লিয়া কি? এটা আসলে আর কিছুই না, মস্তিষ্কের ম্যাক্রোফেজ, জীবাণু ভক্ষণ করে, ম্যাক্রোফেজের মতো কাজ করে, ফ্যাগোসাইটোসিস করতে পারে। নেক্সট লাস্ট, ত্বকের মধ্যে যে ম্যাক্রোফেজ আছে তাদেরকে আমরা বলি ল্যাঙ্গারহ্যান্স কোষ। তাহলে একই ম্যাক্রোফেজ একসাথে বিভিন্ন জায়গায় যখন অবস্থান করে তখন বিভিন্ন জায়গার জন্য তার ভিন্ন ভিন্ন নাম হয়, ভিন্ন ভিন্ন আকৃতির মধ্যে সামান্যতম পার্থক্য দেখা যায়। সো আমরা ম্যাক্রোফেজ থেকে অনেকগুলো এমসিকিউ পড়ে ফেললাম। থার্ড কুইক রিভিশন ভিডিওর জন্য অপেক্ষা করবে। অবশ্যই ভিডিওগুলো ইনশাল্লাহ ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবে। আর এই ভিডিওগুলোর মাধ্যমে তোমার কয়েক হাজার এমসিকিউ ইনশাল্লাহ আজকে সারাদিনে রিভিশন হবে। সো আশা করি আরও প্রায় 10টির মতো এমসিকিউ এই ভিডিওতে রিভিশন হলো। Thank you very much. Allah Hafiz.